আজ বিপত্তারিণী পুজো উপলক্ষে শহরের বিভিন্ন মন্দিরে ভক্তদের ভিড়ে চরম ভক্তিপূর্ণ পরিবেশ। আষাঢ় মাসের শনি ও মঙ্গলবারে পালিত হয় বিপত্তারিণী পুজো। এই পুজোর একটি বিশেষ তাৎপর্য রয়েছে হিন্দু ধর্মে। কথিত আছে, জগন্নাথ দেবের সোজা রথ ও উল্টো রথের মধ্যবর্তী সময়ে যে শনি ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলিতেই বিপত্তারিণী পুজো হয়ে থাকে। মা দুর্গার 108টি রূপের মধ্যে অন্যতম হলেন বিপত্তারিণী, যার আরাধনায় ভক্তরা বিশ্বাস করেন সংসারের যাবতীয় বিপদ, দুঃখ, ক্লেশ কেটে যায় এবং ঘরে আসে শান্তি, সমৃদ্ধি ও আর্থিক স্বাচ্ছন্দ্য। এই উপলক্ষে আজ সকাল থেকেই শিলিগুড়ির নানা প্রান্তের মন্দিরে শুরু হয় ভক্তদের যাত্রা। শহরের অন্যতম জনপ্রিয় মন্দির মায়ের ইচ্ছা কালীবাড়িতেও সকাল থেকেই শুরু হয় পুজো দেওয়া। দেখা যায়, বিভিন্ন বয়সের নারী পুরুষ ভক্তরা লাল শাড়ি পরে বা মাথায় সিঁদুর নিয়ে পুজো দিতে আসছেন। কেউ কেউ আবার উপোস থেকে মায়ের অর্চনা করছেন। মন্দির চত্বর সকাল থেকেই ছিল সুগন্ধি ধূপ, ফুল ও ভক্তদের মন্ত্রোচ্চারণে মুখর। পুজো উপলক্ষে গোটা মন্দির এলাকা ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আলোকসজ্জার মাধ্যমে তৈরি করা হয়েছে এক মনোরম পরিবেশ। ভক্তরা নারকেল, সিঁদুর, লাল কাপড়, মিষ্টি, ফলমূল সহ নানা উপাচার নিয়ে পুজো দিয়েছেন। শুধু শিলিগুড়ি শহর নয়, আশেপাশের বিভিন্ন এলাকা থেকেও বহু মানুষ এদিন পায়ে হেঁটে বা গাড়ি করে মায়ের দর্শনে এসেছেন। অনেক ভক্ত আবার রাতভর জেগে পূজার্চনা করেছেন। কেউ কেউ মানত করে শাখা সিঁদুর নিয়ে মায়ের চরণে অর্পণ করেছেন। মন্দির কর্তৃপক্ষের তরফে পুজোর জন্য বিশেষ নিরাপত্তা ও শৃঙ্খলার ব্যবস্থা করা হয়। পাশাপাশি ভক্তদের জন্য প্রসাদ বিতরণ ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও রাখা হয়েছিল। এভাবেই ভক্তি ভরে উৎসব মুখর পরিবেশে আজ পালিত হলো বিপত্তারিণী পুজো। ভক্তদের মুখে ছিল শুধু একটাই প্রার্থনা, মা বিপদ হরণ করুন, ঘরে আনুন সুখ ও শান্তি।
কোথা থেকে এসেছেন?
আমি শিলিগুড়ি ডাঙ্গিপাড়া।
এবছরে কি প্রথম আসেন, আগেও এসেছেন?
না, আমি প্রত্যেক বছরই আসছি।
আর কে কে এসেছে আপনার সাথে?
আমি একাই এসেছি।
মার কাছে কি চাইলেন?
চাওয়ার কি আছে, মা যা দেয় তাই খুশি মনেই নিয়ে নিচ্ছি।
আপনার পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, পুজো হয়ে গেছে।
কেমন লাগছে পুজো দিয়ে আজকে?
ভালো।
আপনার নাম?
মন শান্তি হয়ে যায়।
শান্তি হয়েছে। আপনার নামটা?
সোমা দে।
কোথা থেকে এসেছেন?
ডাঙ্গিপাড়া।
লাগলো মায়ের পুজো দিয়ে?
খুব ভালো। আমি তো অনেক বছর ধরে আসি মায়ের মন্দিরে, মন শান্তি হয়ে যায় আমার এই মায়ের মন্দিরে আসলে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মেডিকেল কলেজের ওখান থেকে এসেছি।
আপনার নামটা?
দীপা নন্দী।